নারায়ণগঞ্জের আড়াইহাজারে তিনবারের নির্বাচিত সাবেক এমপি আতাউর রহমান খান আঙ্গুর বিএনপি নেতাকর্মীদের সাথে মত বিনিময় সভা অনুষ্ঠিত। ৩ সেপ্টেম্বর মঙ্গলবার বিকাল ৪টায় আতাউর রহমান খান আঙ্গুরের নির্মাণাধীন পার্টি অফিসে বিএনপি নেতা আলী আসগরের সভাপতিত্বে মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। সভায় উপস্থিত ছিলেন বিএনপি নেতা রূপচাঁদ মিয়া, আজিজুল হক, সেলিম মেম্বার, আবু দায়েন, নিপু, সিরাজ, জাহাঙ্গীর সহ অসংখ্য নেতাকর্মী।